Joypurhat জেলার ক্ষেতলাল উপজেলায় অবস্থিত ইসলামী স্থাপত্যশিল্পের ছোঁয়ায় নির্মিত অন্যতম এক মসজিদ হিন্দা কসবা শাহী জামে মসজিদ। শহর থেকে পনেরো কিলোমিটার দূরে ক্ষেতলাল উপজেলার হিন্দা গ্রামে অবস্থিত এই মসজিদ। মসজিদের অপূর্ব নির্মাণশৈলীর জন্য স্থানীয়দের কাছে তো বটেই, পর্যটকদের কাছেও অত্যন্ত আকর্ষণীয়। প্রতি শুক্রবার জেলা ও জেলার বাইরে থেকে মুসল্লিরা নামাজ আদায়ের জন্য ছুটে আসেন এই মসজিদে।
আমি এই হিন্দা শাহী মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে আসছি জয়পুরহাট থেকে। তো অনেক আগে থেকে আমি শুনে আসতেছি যে এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ নামাজ পড়ার জন্য আসে, ওই উদ্দেশ্যে এখানে আমার নামাজ পড়ার আসা। এটা অনেক পুরাতন একটা মসজিদ। হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই মসজিদটি নির্মাণ করেছেন।
বাংলা তেরোশো পঁয়ষট্টি সনে বাগমারি পীর হিসেবে পরিচিত চিশতিয়া তরিকার অন্যতম পীর হজরত আব্দুল গফুর চিশতি রহমতুল্লাহি আলাইহির নির্দেশে মাওলানা আব্দুল খালেক চিশতির তত্ত্বাবধানে মসজিদটি নির্মিত হয়। নকশা ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন হজরত আব্দুল কাদের। মসজিদটির বড় বৈশিষ্ট্য এর অবকাঠামো নির্মাণ কৌশলী। মসজিদের বাইরের দেয়ালে রয়েছে পোড়ামাটি, কাঁচ ও চীনামাটির টুকরার সমন্বয়ে বিভিন্ন নকশা খোদাই করা।
হযরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতি রহমতুল্লাহ আলাইহি ওনার নিজ হাতে গড়া এই হিন্দা শাহী মসজিদ। এই মসজিদটি বাংলা তেরোশো পঁয়ষট্টি সালে হিন্দা গ্রামে অনুষ্ঠিত হয়, প্রতিষ্ঠিত হয়। এই মসজিদে চারদিকে বিভিন্ন নকশার কাজ, বিভিন্ন কড়ির কাজ, এছাড়া ইসলামের পাক পাঞ্জাতনকে লক্ষ্য করে পাঁচটি ছোট বড় গম্বুজ দেওয়া হয়েছে। এই মসজিদের আরেকটি আকর্ষণীয় দিক হচ্ছে এই মসজিদে কোনো রড নেই, রডবিহীন মসজিদ।
হজরত শাহ সুলতান বলখের চারজন শিষ্য যারা ধর্মপ্রচারের উদ্দেশ্যে এই অঞ্চলে এসেছিলেন, তাদের মাজার রয়েছে মসজিদের পূর্ব পাশে। চারটি মাজারের মধ্যে দুটির পরিচয় জানা গেলেও বাকি দুটি অজানা। পরিচয় জানা মাজার দুটির একটি শাহ কালামজি এবং অন্যটি শাহ এলমজির। সাধারণ কবর থেকে কবরগুলো অনেক লম্বা।
এখানে অনেক দূর দূরান্ত থেকে মসজিদ দেখার জন্য আসে। এই মসজিদ নির্মাণ হয়েছে বাংলা উনিশশো পঁয়ষট্টি সালে আমাদের সেরেতাজ কেবলায় পাক হজরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুরের, তিনি এখানে মসজিদ নির্মাণ করেছেন এবং এখানকারও লোকজনরা ছিল, তাদের সঙ্গে করে নিয়েই তিনি এই মসজিদ তৈরি করেছেন এবং বিভিন্ন লোকের সহযোগিতায় মসজিদ তৈরি করেছেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে নামাজ পড়ার জন্য এবং এই মসজিদ দেখার জন্য।
মসজিদের কক্ষের দৈর্ঘ্য ঊনপঞ্চাশ দশমিক পাঁচ শূন্য ফুট এবং প্রস্থ বাইশ দশমিক পাঁচ শূন্য ফুট। ইসলামের পাঁচ স্তম্ভের কথা চিন্তা করে মসজিদে তৈরি করা হয়েছে পাঁচটি গম্বুজ। এর মধ্যে বড় একটি এবং চারপাশে চারটি ছোট গম্বুজ। মসজিদের উত্তর পাশে রয়েছে চল্লিশ ফুট লম্বা মিনার। মিনারটির নিচে একটি ছোট কক্ষ, যেখান থেকে আজান দেওয়া হয়।
এম রাসেল আহমেদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।